Hi friends, welcome to my channel Tripura Job Study. আশা করি তোমরা সবাই সুস্থ আছো। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা JRBT group D সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় আলোচনা করব। মূলত তিনটি বিষয় আমরা এই ভিডিওতে আলোচনা করব। নাম্বার 1, JRBT group ডির কাট অফ কেন কম যাবে, তার পিছনে কিছু রিজনস রয়েছে, এই রিজনসগুলি আমরা আলোচনা করব। নাম্বার 2, UR, SC, ST, PH দের কাট অফ সম্পর্কে আলোচনা করব এবং কোন ক্যাটাগরি থেকে কতজন ক্যান্ডিডেট ইন্টারভিউ দিয়েছিল তা নিয়ে আলোচনা করব। এবং নাম্বার 3, JRBT কি ওয়েটিং লিস্ট পাবলিশ করবে কি করবে না তা নিয়েও আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, বিষয়টি তোমরা বুঝতে পারবে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সো ফ্রেন্ডস দেখো, প্রথমে আমরা JRBT group ডির যে কাট অফটা অনেক কম যাবে, কেন যাবে এটার পিছনে কিছু কারণ রয়েছে, রিজনগুলি আলোচনা করব। দেখো এক একটি করে রিজন আমরা আলোচনা করব। প্রথম রিজনটা দেখো, তোমরা সবাই জানো JRBT group D written এক্সামে কোয়ালিফাই করেছিল টোটাল 15,000 প্লাস, বুঝতে পেরেছ? 15,000 প্লাস ক্যান্ডিডেট কোয়ালিফাই করেছিল রিটেন এক্সামে, কিন্তু ইন্টারভিউ দিয়েছিল 12,000 প্লাস, ইন্টারভিউ দিয়েছিল 12,000 প্লাস। দেখো এখানে কিন্তু প্রায় 3,000 ক্যান্ডিডেট কিন্তু কম দিয়েছে ইন্টারভিউ। তো তোমাদের ক্ষেত্রে দেখো কম দিয়েছে মানে তোমাদের জন্য কম্পিটিশনটা অনেক ডাউন হয়ে গেছে, অনেক কম হয়ে গেছে কিন্তু কম্পিটিশনটা। আমরা জানি যদি ক্যান্ডিডেটদের সংখ্যা যদি বেশি থাকে তো কম্পিটিশনও বেশি থাকে, কিন্তু যদি নাম্বারটা কমে যায়, ক্যান্ডিডেটের নাম্বারটা যদি কমে যায় তো কম্পিটিশনও কিন্তু কমে যায়। তো এটা হচ্ছে ফার্স্ট রিজন, যার জন্য এটা বলা যায় যে কাট অফটা কম যাবে। যদি সবাই যদি ইন্টারভিউটা দিত তাহলে কিন্তু কম্পিটিশন অনেক বেড়ে যেত, অনেক অনেক, কিন্তু এখন কমে গেছে 3,000। এটা কিন্তু অনেক হিউজ নাম্বার, এটা বড় সংখ্যা। তো এটা হচ্ছে ফার্স্ট রিজন। তো এখন দেখো, এখন হচ্ছে 2 নম্বর রিজন, 2 নম্বর কারণটা, রিজন নাম্বার 2। তো দেখো এখন আমরা বলেছি যে 3,000 ক্যান্ডিডেট ইন্টারভিউ দেয়নি। তো দেখো তারা কেন দেয়নি, তারা চলে গেছে, অন্যত্র চলে গেছে, অন্যত্র ডিপার্টমেন্টে তারা জব পেয়ে গেছে, তো সেই কারণে তারা ইন্টারভিউটা দেয়নি। বিভিন্ন ডিপার্টমেন্টে যেমন JRBT group C, TPSC পরিচালিত বিভিন্ন এক্সাম, ত্রিপুরা সরকারের আরও কিছু রিক্রুটমেন্ট প্রসেস, এগুলিতে তারা জব পেয়ে গেছে, বা সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন ডিপার্টমেন্টে তারা জব পেয়ে গেছে, তো তারা চলে গেছে। এখন দেখো তারা যারা চলে গেছে তারা কিন্তু হাইলি কোয়ালিফাইড ক্যান্ডিডেট ছিল, তাদের মার্কটা গ্রুপ ডিতে অনেক বেশি ছিল, হাই মার্ক ছিল, তারা কিন্তু চলে গেছে। তো সেই ক্ষেত্রে বলা যায় যে তোমাদের জন্য কম্পিটিশনটা অনেক ডাউন হয়ে গেছে, অনেক কমে গেছে। কিন্তু জিনিসটা একটু বোঝার চেষ্টা করবে।
বিষয়টা একটা এক্সাম্পল দিয়ে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি, একটু বুঝবে। মনে করো একটা রিক্রুটমেন্ট প্রসেসে পোস্ট রয়েছে টোটাল 10টি, ইন্টারভিউ দিয়েছে 20 জন, 20 জন, 20 জন। তো দেখো তার মধ্যে পাঁচজনের মার্কটা আমি বলছি, একজন পেয়েছে 90, একজনের 93, 92, 95, 96 এরকম পেয়েছে তারা, আর বাকিরা পেয়েছে 85, 70, 60 এরকম করে সবাই। তো এখন দেখো এই যে টপ পাঁচজন তারা গ্রুপ ডির অপেক্ষা উচ্চতম পোস্টে তারা জব পেয়ে গেছে। তো তারা কি আর গ্রুপ ডি করবে? কোন সময় করবে না, কখনো করবে না। তো তারা যদি চলে যায় তাহলে তোমাদের জন্য যারা নিচের যে মার্ক রয়েছে ওদের জন্য কিন্তু অনেক ইজি হয়ে গেছে। পাঁচজন যদি কোয়ালিফাইড ক্যান্ডিডেট যাদের হাই মার্ক ছিল তারা যদি চলে যায়, তো সিক্সথ যে নাম্বারটা না, ওই যে ক্যান্ডিডেটটা ও কিন্তু এখন হাইয়েস্ট হিসেবে কনসিডার করা হবে। তো হাইয়েস্ট কোথা থেকে? 85 মার্ক, ওর ছিল 85 মার্ক, 85 মার্ক থেকে এখন কাউন্ট হবে ওটা। এটা তারপরে যে বাকি 15 জন তাদেরকে নিয়ে কম্পিটিশনটা চলবে, কিন্তু অনেক ডাউন হয়ে যাবে, কাট অফটা অনেক নেমে যাবে, নিচে নেমে যাবে, 40 পর্যন্ত আসতে পারে। তো এটা একটা এক্সাম্পল দিয়ে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করি, আশা করি তোমরা বিষয়টা বুঝেছো। এখন দেখো নাম্বার 3, রিজন নাম্বার 3, 3 নম্বর কারণ যেটা, এটা আমরা বলছি। দেখো তোমরা জানো গ্রুপ সিতে যে মেরিট লিস্ট প্রকাশিত হয়েছিল তার মধ্যে জব পেয়েছিল মাত্র 1900 প্লাস, 430টা পোস্টের মতো যা ভ্যাকেন্ট রয়ে গেছিলো, খালি রয়ে গেছিলো, ওটার মধ্যে নিয়োগ করা হয়নি। তো দেখো 1900 জন সিলেক্ট হয়েছিল, টোটাল পোস্ট ছিল 2410টি। যদি সবগুলি পোস্ট পূর্ণ করা হতো তাহলে কিন্তু তাদের কাট অফটা অনেক কম যেতে পারতো, কিন্তু তাদের কাট অফটা কিন্তু অনেক হাই গিয়েছে। যদি সবগুলি পোস্ট পূর্ণ করা হতো কাট অফটা আরও নিচে নামতো। কিন্তু গ্রুপ ডি এর ক্ষেত্রে এরকমটা হবে না। গ্রুপ ডি এর ক্ষেত্রে যে 2500টা পোস্ট রয়েছে সবগুলি পোস্ট কিন্তু পূর্ণ করা হবে। এটা আমরা কেন বলছি, দেখো যখন গ্রুপ সি গ্রুপ ডির যে ইয়েটা শুরু হয়েছিল তখন দেখো গ্রুপ সি এর ইন্টারভিউটা কিন্তু আগে হয়েছিল। তার ইচ্ছে করলে গ্রুপ ডি এরটা নিতে পারতো, কিন্তু নেয়নি। কেন নেয়নি জানো? কারণ তারা চাইছে যে গ্রুপ ডি এর একটা পোস্টও যাতে খালি না যায়, সবগুলি পোস্ট তারা পূর্ণ করবে। তো সেই কারণে গ্রুপ সি এর ইন্টারভিউটা আগে হয়েছে। তো দেখো কেউ যদি এমন অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা গ্রুপ সি এতেও রিটেন কোয়ালিফাই করেছে, গ্রুপ ডিও রিটেন কোয়ালিফাই করেছে। তো তারা যদি এরকম হয় তো তারা তো দুটোটার ক্ষেত্রেই যাবে, কিন্তু জব তো একটাই করবে, তাই না? সেই কারণে তারা যদি সিটা পেয়ে যায় তো তারা তো ডি আর কখনোই আসবে না। তো সেই কারণে সিটা আগে নেওয়া হয়েছে যাতে গ্রুপ ডি তারা না আসে এবং পোস্টটা যাতে খালি না যায়। তো সেই কারণে সে কারণে এটা বলা যায় যে গ্রুপ ডি এর সবটি পোস্ট পূর্ণ করা হবে, একটা পোস্ট বাদ যাবে না, তোমরা দেখে নিও। এখন দেখো, যদি গ্রুপ ডি এর সবগুলি পোস্ট পূর্ণ করা হয়, পূর্ণ করা তো হবেই, এটা শিওর, তো তাহলে দেখো তোমাদের কাট অফটা কিন্তু আরও নিচে নামবে। গ্রুপ সি এর কিন্তু কাট অফ হাই গিয়েছিল, কারণ সবগুলি পোস্ট পূর্ণ করা হয়নি। গ্রুপ ডি এর তো পূর্ণ করা হবে, তার মানে কাট অফ আরও নিচে নামবে, এটা এক্সপেক্ট করা যায়। এখন দেখো আরেকটা বিষয় এটা বোঝার, সেটা হচ্ছে যে যারা হাইলি কোয়ালিফাইড কিনা, যাদের মার্ক গ্রুপ ডিতে বেশি ছিল, তারা তো চলে গেল, তারা তো ইন্টারভিউ আর দেয়নি। এখন দেখো, এখন মনে করো একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি আমি। এখন মনে করো গ্রুপ ডিতে যে টপার, ওর মার্ক রয়েছে ইনক্লুডিং ইন্টারভিউ, মানে ইন্টারভিউ নিয়ে ওর মার্ক থাকবে অ্যারাউন্ড 90-র মতো, ধরলাম একটা এক্সাম্পল। তো দেখো, কিন্তু যদি কোয়ালিফাইড ক্যান্ডিডেটটা দিত তাহলে কিন্তু মার্কটা আরও বেশি যেত, 98, 97 পর্যন্ত যেতে পারতো, কিন্তু এখন 90 পর্যন্ত থাকবে বা আরও নিচে নামতে পারে। এটা একটা ধারণা হিসেবে বলছি আমি, আরও নিচে নামবে। তো দেখো এরকম যদি হয়, তো আমরা জানি ত্রিপুরা গভর্নমেন্টের আন্ডারে বা সেন্ট্রাল যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে এটা দেখা যায় যে কাট অফটা হাইয়েস্ট এবং লোয়েস্ট, ইউআরের ক্ষেত্রে আমি বলছি এটা, হাইয়েস্ট এবং লোয়েস্টের মধ্যে একটা ডিফারেন্স থাকে। হাইয়েস্ট মার্ক এবং লোয়েস্ট মার্কের মধ্যে একটা ডিফারেন্স থাকে, সেটা হচ্ছে অ্যারাউন্ড 40 মার্কের মতো ডিফারেন্স থাকে ইউআরের ক্ষেত্রে। হাইয়েস্ট ইউআর এবং লোয়েস্ট ইউআর যে জবটা পেয়েছে, মেরিট লিস্টে যাদের নাম এসেছে তাদেরটা বলছি আমি, তো 40-র মতো মার্ক তাদের ডিফারেন্স থাকে। তো যদি হাইয়েস্ট যদি 90 হয় তো লোয়েস্ট কত যাবে একটু দেখো, 50-র মতো, ইনক্লুডিং ইন্টারভিউ নিয়ে। তো এটা আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি, আশা করি তোমরা বিষয়টি বুঝেছো। তো এটা ছিল 3 নম্বর কারণ, যার জন্য এটা বলা যায় যে গ্রুপ ডি এর যে কাট অফটা, ফাইনাল কাট অফটা, এটা অনেক কম যাবে। দেখো এখন আসছি আমরা কোন ক্যাটাগরি থেকে কতজন ক্যান্ডিডেট ইন্টারভিউ দিয়েছিল সেটা। দেখো প্রথমে আসছি ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে। ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে পোস্ট কিন্তু রয়েছে ইউআরের 1300টি পোস্ট রয়েছে। তার মধ্যে ইন্টারভিউর জন্য ডাকা হয়েছে এর 6 গুণ, মানে 1300 মাল্টিপ্লাই 6, 7800 জন, অ্যারাউন্ড 7800 জন ইন্টারভিউর জন্য ডাক পেয়েছে। তার মধ্যে দেখো সবাই কিন্তু ইন্টারভিউ দেয়নি, ইন্টারভিউটা দিয়েছে অ্যারাউন্ড 7000। একটু আগে বললাম না যে 3000 ক্যান্ডিডেটের মতো তারা ইন্টারভিউ দেয়নি, তারা কিন্তু দেখো শুধুমাত্র একটা ক্যাটাগরি থেকে যায়নি, সব ক্যাটাগরিতে UR, SC, ST, ex service, PS সব ক্যাটাগরি থেকেই তারা গিয়েছে। তো এটা বলা যায় যে 7000 ক্যান্ডিডেট তারা ইউআরের ক্ষেত্রে ইন্টারভিউটা দিয়েছে, এপিয়ার হয়েছে। এখন দেখো, এখন এসসির ক্ষেত্রে কিন্তু পোস্ট রয়েছে 425টি। এসসির ক্ষেত্রে পোস্ট রয়েছে 425। তার মধ্যে দেখো ইন্টারভিউর জন্য ডাক পেয়েছে এর 6 গুণ, গুণ 6। তো ইন্টারভিউর জন্য ডাক পেয়েছে, রিটেন কোয়ালিফাই করেছে 2550 জন এসসি ক্যান্ডিডেট। কিন্তু এখানেও সেম, সবাই কিন্তু আর ইন্টারভিউ দেয়নি, দিয়েছে কত? 2000 প্লাস, 2000 প্লাস ক্যান্ডিডেট ইন্টারভিউ দিয়েছে এসসি ক্যান্ডিডেটদের মধ্যে। তো এটা কিন্তু সব ক্যাটাগরির মধ্যেই, সবাই কিন্তু আর ইন্টারভিউটা দেয়নি। তো কিছু বাদ পড়েছে বিভিন্ন কারণে। এই যে দেখো, যতগুলি ক্যাটাগরি রয়েছে ইউআর, এসটি, এসসি, পিএইচ, সবাই কিন্তু 1:6 এই রেশিওতে ইন্টারভিউর জন্য ডাকা হয়েছে, রিটেন কোয়ালিফাই করেছে তারা। JRBT তে টোটাল পোস্ট হয়েছে 2500টি, 2500টি। তো এর 6 গুণ রিটেন কোয়ালিফাই করেছে। একটু বাড়তেও পারে, তো এটা আর কি এস্টিমেটেড ফিগার একটা। তো এখন দেখো, এখন এসটির ক্ষেত্রে, এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে পোস্ট ছিল 775টি, তার মধ্যেও সেম রিটেন কোয়ালিফাই করেছে 6 গুণ, 4650, অ্যারাউন্ড 4650। এরকম এসটি ক্যান্ডিডেট তারা রিটেন কোয়ালিফাই করে ইন্টারভিউর জন্য ডাক পেয়েছে। এখানেও সেম, সবাই কিন্তু আর ইন্টারভিউ দেয়নি, দিয়েছে 4000 প্লাস, 4000 প্লাস ক্যান্ডিডেট ইন্টারভিউ দিয়েছে এসটি ক্যান্ডিডেট। তো এখন দেখো, এখন পিএইচ ক্যান্ডিডেটদেরটা, পিএইচের ক্ষেত্রে দেখো পোস্ট কিন্তু 100টি রিজার্ভ রয়েছে। তো এখানেও সেম 6 গুণ ইন্টারভিউর জন্য ডাক পেয়েছে, হচ্ছে 610 জন বা 15 জন, একটু বাড়তেও পারে কমতেও পারে। তো 600 জনের মতো, অ্যারাউন্ড 600 জন ইন্টারভিউর জন্য ডাক পেয়েছে। তার মধ্যে এখানেও সেম, সবাই কিন্তু আর ইন্টারভিউটা দেয়নি, দিয়েছে অ্যারাউন্ড কত, 580-র মতো, পিএইচ ক্যান্ডিডেট যারা ইন্টারভিউতে এপিয়ার হয়েছে। তো এটার উপর ভিত্তি করে তোমাদের ফাইনাল কাট অফটা বেরোবে। তো এখন দেখো, এর ভিত্তিতে আমরা যে ফাইনাল কাট অফটা এটা এখন অ্যানালাইজ করব। তো দেখো, ফাইনাল কাট অফটা এরকম হতে পারে। এর রিজনগুলি আমরা বোঝার পর এই পর্যায়ে আমরা পৌঁছে যে ইউআর যে কাট অফটা হতে পারে 55, ইউআর কাট অফটা হতে পারে 55, এসসি কাট অফটা হতে পারে 50। এটা কিন্তু ইনক্লুডিং ইন্টারভিউ, ইন্টারভিউ সহ এই কাট অফটা। তো এসটি 42 to 45, এটা হচ্ছে এসটিরটা। এসটিরটা কেন এরকম দিলাম? দেখো, এসটির ক্ষেত্রে পোস্ট কিন্তু বেশি রয়েছে, 775টি পোস্ট রয়েছে। সেই এখন দেখো, পিএইচ যে কাট অফটা, পিএইচ ভাইদের যে কাট অফটা যাবে সেটা 38 ফাইনাল কাট অফটা এরকম যেতে পারে। তো এটা ছিল কাট অফ সম্পর্কিত বিষয়টি। এখন দেখো, নেক্সট যে বিষয়টা, এটা হচ্ছে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে ওয়েটিং লিস্ট সম্পর্কে। দেখো, তোমাদের কি ওয়েটিং লিস্ট দেবে নাকি দেবে না, এটা হচ্ছে কোয়েশ্চেনটা। তো দেখো, আমরা বিগত দেখেছি যে ত্রিপুরা গভর্নমেন্ট অধীনে বা সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে যদি কোনো একটা বোর্ডের অধীনে দুটো এক্সাম, একটা আপার ক্যাটাগরির পোস্ট আরেকটা একটা লোয়ার, এরকম যদি দুটো এক্সাম একসাথে কন্ডাক্ট করা হয়, পরিচালনা করা হয়, তাহলে যে লোয়েস্ট যে ক্যাটাগরি যে এক্সামটা, এটার ক্ষেত্রে কিন্তু একটা ওয়েটিং লিস্ট দেওয়া হয়। কারণ দেখো, এমন বহু ক্যান্ডিডেট রয়েছে যারা কিন্তু দুটোতেই কোয়ালিফাই হয়েছে, কিন্তু জব তো আর দুটো করবে না, জব তো করবে একটা আপার লেভেলেরটা যদি সেটা পায় তো সেটাই তো করবে। তো লোয়েস্টে যেটা, এটার তো আর এটা তো পোস্টটা নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে তারা একটা ওয়েটিং লিস্ট দিয়ে থাকে। তো JRBT-র ক্ষেত্রেও সেম একই জিনিসটা হতে পারে, হওয়ার খুব হাই চান্স রয়েছে যে JRBT-ও একটা ওয়েটিং লিস্ট জারি করবে। দেখো, এটার পেছনে আরও একটা রিজন রয়েছে। আমরা জানি যে ত্রিপুরা গভর্নমেন্ট তারা কিন্তু গ্রুপ সি এর ইন্টারভিউটা কিন্তু আগে নিয়েছে, যাতে গ্রুপ ডি এর পোস্টগুলি যাতে নষ্ট না হয়। তারা কিন্তু সবগুলি গ্রুপ ডি এর পোস্ট কিন্তু পূর্ণ করতে চায়। তো সেই কারণে এটা বলা যায় যে গ্রুপ ডি এর ক্ষেত্রে একটা মেরিট লিস্ট তোমরা পেতে পারো, পাওয়ার হাই চান্স রয়েছে।
তো এটা নিয়ে তোমরা চিন্তা করবে না, একটা merit list, sorry, waiting list এটা থাকবেই। তো এটি ছিল সম্পূর্ণ ভিডিওটি, যার মধ্যে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করেছি। আশা করি ভিডিওটি দেখে তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ধন্যবাদ।